Good morning. আজকে গুমটিতে ডে 3। তো আর যেমনটা বলেছিলাম যে আজকে আমাদের এখান থেকে লাস্ট, আজকে এখানে ব্রেকফাস্ট করে আমরা চেক আউট করব, করে এখান থেকে চলে যাব সোজা আজকে জোর বাংলোতে। তো আজকে সকালবেলা আবারও সেই একই রাস্তায়, কালকে যেমন এসছিলাম একই রাস্তায় আবারও চলে এসেছি হাঁটতে। আর আজকে মাকে সঙ্গে করে নিয়ে এসেছি, এই যে মা। হ্যাঁ, তো আজকে মাকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি। তো দুজনে মিলে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, করে এখন একটু হাঁপিয়েও গেছি বেশ কিছুক্ষণ হেঁটেছি বলে। তো এবার এখন যাচ্ছি রুমে, গিয়ে এবার গোছগাছ করবো, ফাইনাল যা গুছানো আছে সেগুলো করে নেব, নিয়ে তারপরে ব্রেকফাস্ট করে দেন বেরিয়ে যাব।
আর চলে এসছে আমাদের আজকে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে ভেজ মোমো আর গরম গরম স্যুপ। এটা খেয়ে এবার আমাদের বেরিয়ে পড়ার পালা। আর এখানে এই দুই দিনে আরও একটা ভালো লাগার বিষয় হলো এনাদের আতিথেয়তা, যা সত্যি মনে রাখার মতন। আর এদিকে অলরেডি আমাদের গাড়িও চলে এসছে। তো গুমটিকে বিদায় জানিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আর যেতে যেতে আবারও টয় ট্রেনের সাথে দেখা। তো এবার বলে রাখি, আজকে যে গাড়িটাতে আমরা যাচ্ছি সেটার ভাড়া পড়েছে 1500 টাকা, মানে গুমটি থেকে জোরবাংলো পর্যন্ত হচ্ছে 1500 টাকা। এবার আমরা জোরবাংলো পৌঁছে সেখান থেকে অনায়াসেই শেয়ার গাড়ি পেয়ে যাব, তো সেটাতেই আমরা আবার আজকে দার্জিলিং যাব। তো সেই জন্য এটা শুধু গুমটি থেকে জোরবাংলো পর্যন্ত। আর পৌঁছে গেলাম আমাদের আজকের ঠিকানা সেন্ট্রাল ওয়েস্ট রেঞ্জ কিংবা জোরবাংলো ফরেস্ট রেস্ট হাউসে। আর এই যে ফার্স্ট ফ্লোরে, এখানেই হচ্ছে আমাদের আজকের রুম। তো রুমে পরে যাচ্ছি, তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই এই জায়গাটার আশেপাশটা। এটা হচ্ছে মেন রোডটা ওপরটায়। আর ওই যেহেতু এটা মেন রোডের ওপরেই, তো সেই জন্য এখানে অনেক ঘর বাড়ি, মানে অফবিট আর কি নয় জায়গাটা একেবারেই। আর এখন আমরা আজকে এখান থেকে এখন যাব দার্জিলিং। আজকে দিনটা মোটামুটি পুরো দার্জিলিংয়েই কাটানোর ইচ্ছে আছে। আর এই দিকটা হচ্ছে পুরোটা নার্সারি, মানে এখান থেকে নিচের দিকটা অনেকটা এরিয়া জুড়ে পুরো নার্সারি করা আছে। তো চলুন দার্জিলিংয়ে গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছি আমরা এখন দার্জিলিংয়ে, দার্জিলিংয়ে সেই বিখ্যাত ম্যাল রোডে, মানে ম্যালে আর কি। তো গুমটি থেকে জোরবাংলো পর্যন্ত আমাদের আসতে সময় লেগেছে 1.5 ঘন্টা, আর জোরবাংলো থেকে দার্জিলিং পর্যন্ত আসতে আমাদের সময় লাগলো আধা ঘন্টা। তো যেমনটা বললাম যে আমরা জোরবাংলো থেকে কিন্তু একটা শেয়ার গাড়িতে খুব ভালোভাবেই আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেছি। আর আজকে আমাদের বিশেষ কোনো জায়গায় সেরকম যাওয়ার নেই, তাই ইচ্ছা আছে আজকে সারাটা দিন এই ম্যালের আশেপাশেই ঘুরবো। আর প্রথমেই চলে গেলাম মহাকাল মন্দিরে, মানে মহাকাল মার্কেট থেকে কিন্তু একটু ভেতরে এগিয়ে গেলেই কিন্তু এই যে ডান দিকে যে সিঁড়িটা আছে এখান থেকেই আমি উঠে যাব মহাকাল মন্দিরে।
দার্জিলিংয়ে এটা আমার তৃতীয়বার, তবে মহাকাল মন্দিরে কিন্তু এটা আমার প্রথমবার, কারণ এর আগে যখন দুবার এসেছি তখন সময় সুযোগের অভাবে মোটামুটি আসা হয়নি। তো এবারে আমি চলে এসেছি মহাকাল মন্দিরে, আর বেশ অনেকটা ওপরে ওঠার পরে ফাইনালি পৌঁছালাম মন্দিরের প্রবেশদ্বারে। মন্দিরের আশেপাশটা এত ভালো লাগছে এবং সবথেকে বড় কথা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং এত কালারফুল যে যার জন্য আরও বেশি ভালো লাগছে। আর এই হলো মহাকাল মন্দির। তবে এই মন্দিরে কিন্তু ভগবান শিব ছাড়াও মা কালী, গণেশজি, তারপর হনুমানজি এবং ভগবান বুদ্ধেরও পুজো হয়। আর মন্দিরের টাইম বলতে গেলে সকাল 7টা 8টা থেকে রাত মানে সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত খোলা থাকে। আর মন্দিরে এরকম চারপাশ দিয়ে পুরো প্রেয়ার হুইল করা রয়েছে। তো যাই হোক, মন্দির থেকে আমরা ঘুরে এসে মন্দিরে পুজো দিয়ে এখন আমরা আবারও বেরিয়ে পড়েছি একটু মার্কেটটা হেঁটে দেখার জন্য। মার্কেটে বিশেষ কিছু কেনার নেই। মহাকাল মার্কেট থেকে বেরিয়ে ম্যাল রোড হয়ে হাঁটতে হাঁটতে এখন আমরা যাচ্ছি লাঞ্চের জন্য। আর এখানে একটা জিনিস কি যে যতবারই আসি না কেন মানে এই জায়গাটা কখনো পুরনো লাগে না, কখনো একঘেয়ে লাগে না, যতবারই আসি খুবই ভালো লাগে। এখানে সারাটা দিন কিন্তু মানে এই ম্যালে এখানে বসেই সারাটা দিন কাটানো যায়। তো ফাইনালি আমরা অনেক আশা নিয়ে পৌঁছে গেলাম আশাতে, মানে গ্লেনারিজে। আর আজকের লাঞ্চটা আমরা এখান থেকেই করব। দার্জিলিংয়ে খাওয়ার জায়গার কথা মাথাতে এলেই প্রথমেই যেটা মাথায় আসে সেটা হচ্ছে গ্লেনারিজ আর না হয় কেভেন্টার্স। আর তবে এই দুটো জায়গার কোনোটাতেই আমার আগে আসা হয়নি, তো এবারে প্রথমবারের মতন চলে এসেছি গ্লেনারিজে। আর সত্যি কথা বলতে গ্লেনারিজের এই অ্যাম্বিয়েন্সটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। মানে বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সাথে সফট মিউজিক, আর তার সাথে এরকম গরম গরম মানে একদম ধোঁয়া ওঠা চিকেন সিজলার্স, মানে একদম জমে গেছিলো বিষয়টা। তো চলুন লাঞ্চটা সেরে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। লাঞ্চ সেরে নিচ থেকে কিছু বেকারি আইটেম কিনলাম, যেহেতু গ্লেনারিজের কেক মাফিন শুনেছি খুব ফেমাস, তবে খেয়ে যেটা বুঝলাম যে ঠিক আছে আর না কিনলেও চলবে। তো যাই হোক, তারপরে আবারও ফের এই ম্যালে এসে, এবং এখানকার সন্ধেবেলার চিত্রটা কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে লাইট জ্বলার পরে এত সুন্দর লাগছে দেখতে, দিনের বেলাও যতটা সুন্দর সন্ধেবেলাও ঠিক ততটাই সুন্দর। এখানে এসে আবারও একটু বসে চা টা খেয়ে কিছু দু একটা জিনিস কেনাকাটা করলাম, করে তারপরে কারে যেটার ভাড়া পড়েছিল 30 টাকা সেটাতে করে পৌঁছে গেলাম গেস্ট হাউসে। আর কালকে আবারও কয়েকটা জায়গায় ঘুরতে যাব, তো চলুন তাহলে একেবারে কালকে সকালে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
Good morning. আজকে 6 তারিখ, এখন বাজে সকাল 8টা। আর আজকে আর এখানে এখন আমরা দার্জিলিংয়ে আছি, জোরবাংলো এক দার্জিলিংয়ের খুব কাছেই। তো এত ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। মানে এখানে আমাদের এই একটা দুটো টোটাল 3টে ব্ল্যাঙ্কেট নিতে হয়েছে, প্লাস এই এত মোটা একটা জ্যাকেট পরে থেকেছি। যেহেতু কোনো রুমে কোনো রুম হিটার ছিল না, সেই কারণেই কিন্তু এতগুলো ইউজ করতে হয়েছে। আর এই হলো আমাদের রুম থেকে বাইরের ভিউটা, খুব সুন্দর একটা ভিউ। আর জোরবাংলো থেকে ঘুম স্টেশনের দূরত্ব কিন্তু 1 কিলোমিটার, মানে একদমই কাছেই, বুঝতেই পারছেন, পায়ে হেঁটেই মোটামুটি ঘুরে আসা যায়। আর এই হলো পুরো দার্জিলিং শহরটা, মানে এই জোরবাংলো, ঘুম, তারপর ওই দূরে হচ্ছে ওদিকটা দার্জিলিং। পুরি সবজি ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের আজকে প্রথম destination Jorepokhri, Jorepokhri wild life sanctuary. তো জোর বাংলো থেকে jorepokhri আসতে আমাদের সময় লাগলো 45 মিনিট, মানে ওই 13 কিলোমিটার মতন হবে ঘুম থেকে আর কি। আর jorepokhri এই লেকের আশেপাশে কিন্তু বেশ অনেকগুলো হোমস্টেও আছে এবং jorepokhri দার্জিলিংয়ের একটা খুব বিখ্যাত বলতে গেলে অফবিট একটা ডেস্টিনেশন। তো অবশ্যই চাইলে এখানে একটা নাইট স্টে করা যায়। আর যদি দার্জিলিংয়ে থাকার প্ল্যান থাকে তাহলে তো একবেলার জন্য এখান থেকে ঘুরে যাওয়াই যায়। তো জায়গাটা কিন্তু বেশ সুন্দর, যদিও এখনও কোনো এখন ফুলের সিজন না থাকাতে এখন সেরকম ফুল গাছ বা সেরকম নেই, কিন্তু আশেপাশ জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এই ওপরটা একটা ভিউ পয়েন্ট আছে, মানে ভিউ পয়েন্ট বলতে কি এখান থেকে দাঁড়িয়ে পুরো জোরপোখরির যে পুরো ভিউটা, বেশ পুরো লেকটা এবং সমগ্র এলাকাটার একটা দারুণ ভিউ পাওয়া যায়। আর ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডাও ছিল। তো যথারীতি আমরা এখান থেকে ঘুরে এখন আবারও বেরিয়ে পড়েছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, সেটা হচ্ছে মিরিকে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম মিরিকে এবং টিকিট কেটে যথারীতি এই বাগানে ঢুকলাম। এবং মিরিকের মেন অ্যাট্রাকশন হলো কিন্তু mirik লেকটা, এবং সত্যি কথা বলতে লেকের এই ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। তো আমরা এখানে কিছুক্ষণ বসে একটু ছবি টবি তুলে কিছুটা সময় কাটিয়ে, এবং এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, তবে সেক্ষেত্রে আলাদা করে আবার টিকিট কেটে তখন বোটিং করা যাবে। তো তারপরে আমরা এখানে কিছুক্ষণ ঘুরে টুরে, বেশি খুব একটা সময় এখানে আর কাটাইনি, এখান থেকে আমরা আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে পৌঁছে গেলাম আমরা এখানে একটা হাট, মানে এখানে একটা হাট বসেছিল মিরিকের ঠিক মানে বাইরে, গেটের বাইরেটা। তো এই হাটটা প্রতি শনিবার করে এখানে বসে। বিভিন্ন রকম গাছপালা, বিশেষ করে সাকুলেন্ট এবং বিভিন্ন রকম পাহাড়ি সবজি, এইসব নিয়েই হাটটা।
এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমি নিলাম দুটো সাকুলেন্ট, আর মা নিয়েছে কিছু কমলা লেবু কিনলো। তো তারপরে সেখান থেকে আমরা এবার কিছু খাওয়া দাওয়ার জন্য এখানে নেপালেরই একটা ট্র্যাডিশনাল খাবার, যেটা হচ্ছে সেল রুটি, মানে হালকা মিষ্টি হয়, খেতে বেশ ভালো। তো সেটা নিয়ে আমরা খেতে খেতে এখন পৌঁছে গেলাম পশুপতি মার্কেটে। এবার পশুপতি মার্কেটের একটা বিষয় হলো, যেহেতু বর্ডার, তো সেই জন্য এদিককার গাড়ি ওদিকে যাবে না বলে এখান থেকে আমরা আবার একটা 300 টাকা দিয়ে গাড়ি নিয়ে, যেটা আমার কাছে অনেকটা বেশি মনে হলো কারণ ডিস্টেন্সটা খুব কম ছিল। তো তাও যাই হোক, সেটা দিয়ে আমরা চলে গেলাম মার্কেটে। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে, তবে এখানকার যেমনটা আপনারা জানেন কি এখানে বিউটি প্রোডাক্টস খুব সস্তায় পাওয়া যায়, যদিও আমি কিছু কিনিনি, যাই হোক। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর আজকের মতন আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ করে চলে যাচ্ছি রুমে। ডিনারে আজকে আমাদের আছে চিকেন মোমো। এটা আমার খাওয়া সেরা একটা চিকেন মোমো, মানে অসাধারণ টেস্ট ছিল। তো চলুন দেখা হচ্ছে কালকে সকালে। গুড মর্নিং, আজকে 7 তারিখ আর সকাল হতে না হতেই বেরিয়ে পড়েছি দারুণ একটা জায়গার সন্ধানে। আজকে রাতে আমাদের ট্রেন এনজেপি থেকে দার্জিলিং মেল, তাই সকালটা যেহেতু হাতে আছে তাই চলে গেলাম আজকে একটা নতুন জায়গা, সেঞ্চল লেক। এই সেঞ্চল লেক থেকেই কিন্তু পুরো দার্জিলিং মানে টুয়ার্ডস tigar hill পর্যন্ত কিন্তু পুরো জল সরবরাহ করা হয়। তবে এটা কোনো ট্যুরিস্ট কিংবা কাউকেই অ্যালাউ করা হয় না, তাই এটা কোনো ট্যুরিস্ট স্পটের মধ্যেও পড়ে না। তো যাই হোক, দুপাশে একদম ঘন জঙ্গল এবং এখানে নাকি চিতার ভয়ও আছে দেখা যায়। তো ভাগ্য ভালো কি আমরা দেখতে পাইনি। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই লেকে এবং এই লেকের অল্টিটিউড মানে উচ্চতাটা হচ্ছে 7444 ফিট, যেমনটা আপনারা দেখলেন। আর এই হলো এই সেঞ্চল লেক, দারুণ একটা ভিউ। মানে এটা না আমাদের কাছে একটা সারপ্রাইজের মতন ছিল, কেন এতটা ঘন জঙ্গল দিয়ে আসার পরে এত সুন্দর একটা ভিউ পাবো, মানে সত্যি এটা ভাবতে পারিনি। এবং এটা হচ্ছে আরেকটা সাইড, মানে আপনাদেরকে যদি দেখাই, এই সাইড থেকে মাঝখান দিয়ে হচ্ছে একটা সরু রাস্তা আছে, এই যে এই হচ্ছে সরু রাস্তাটা, দুপাশ দিয়ে পুরো এরকম ওয়াল দেওয়া রয়েছে আর দুপাশে দুটো লেক, মানে একটাই লেক জাস্ট এখান থেকে ডিভাইড করা আছে। তো আমরা এখন ওখান থেকে নেমে এসেছি এবং ওখানে বেশিক্ষণ থাকতেও দেয়নি, জাস্ট মিনিট 5-10 জন্য আমরা ছিলাম। তারপরে এখন ওখান থেকে, আর এই যে জায়গাটা, এখানে হচ্ছে জলটা পুরো পিউরিফাই হয়। তো এবার এই যে এখান দিয়ে একটা সরু রাস্তা, এইটা দিয়ে গেলে আর একটা লেক, মানে ওই লেকটার সঙ্গে আর একটা ছোট ওয়াটার বডি ওখানে আছে, তো যেটা অবশ্য একেবারেই ব্যবহৃত হয় না, কিন্তু সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর।
মানে এতটা মানে আশপাশটা দেখে কখনোই মনে হবে না যে এতটা হেঁটে যাওয়ার পরে এত সুন্দর সুন্দর ভিউ পাবো। মানে বিশেষ করে ওই সেঞ্চল লেকের যে ভিউটা সেটা জাস্ট অসাধারণ ছিল। এই হলো পুরো জায়গাটা। তো এখানে যেহেতু সেরকম জল নেই এবং এটা ব্যবহারও হয় না, তো সেই জায়গা এটা অতটা না, তবে আশপাশটা কিন্তু বেশ সুন্দর। তো ওখান থেকে ফিরে আমরা ব্রেকফাস্ট করে আবারও আমরা বেরিয়ে পড়েছি আরেকটা জায়গার উদ্দেশ্যে। আর এই যে জায়গাটা, আশেপাশটা, এই জায়গাটা তুলে ধরার কারণ হলো এই জায়গাটা পুরোটা রডোডেন্ড্রনের চারা বসানো হয়েছে, বিভিন্ন প্রজাতির রডোডেন্ড্রনের চারা আছে। তো আজ থেকে আগামী কয়েক বছর পরে যখন আপনারা tigar hill এর দিকে যাবেন তখন অনায়াসেই কিন্তু আপনারা এই রডোডেন্ড্রনের দেখা পাবেন। তো আমরা এখন tigar hill যাচ্ছি না, tigar hill এর আগে আরেকটা জায়গা পড়বে, সেই জায়গাটায় যাচ্ছি। এখান থেকে দাঁড়িয়ে মানে এখান থেকে এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এইটা সোজা tigar hill এর দিকে চলে যাচ্ছে, আর আমরা যাচ্ছি এখন এখানে। তো এটা এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে, তবে এটা হচ্ছে সেঞ্চল নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার। এখন অবশ্য ফুলের সিজন শেষ হয়ে গেছে, তো সেই জন্য সেরকম সাজানো গোছানো দেখে মনে হচ্ছে না। তবে এখানে কিন্তু খুব শীঘ্রই একটা ট্যুরিস্ট স্পট হিসেবে খুব পপুলারিটি পাবে জায়গাটা, এবং এখানে পার্কিংয়েরও ব্যবস্থা করা হচ্ছে, এবং এখানে হয়তো পার্কিং এবং পরবর্তীকালে পিকনিক স্পট হিসেবেও হয়তো করা হবে জায়গাটাকে। তো যাই হোক, উত্তরবঙ্গ সফর আমাদের এখানেই শেষ। তবে একদম অন্তিম লগ্নে বাঙালির প্রিয় কাঞ্চনজঙ্ঘা, সেই কাঞ্চনজঙ্ঘার দেখা পেলাম। খুব সামান্যই দেখা গেছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু দেখা পেয়েছি। তো এবং ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি কিন্তু খুব মোটামুটি ভালোই বোঝা গেছে। আর এখানে I love Senchal করা আছে, যার সামনে দাঁড়িয়ে আমি বেশ কিছুক্ষণ ছবি টবি তুলছিলাম। এবং এরপরে এখান থেকে ফিরে যাব, ফিরে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে লাঞ্চ করে একদম সোজা এনজেপির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়েছি, আমাদের উত্তরবঙ্গ সফর এখানেই শেষ। এবং আমরা এখান থেকে মানে জোরবাংলো থেকে একটা শেয়ার গাড়ি নিয়েছি, যেটার ভাড়া পড়েছে আমাদের টোটাল 1000 টাকা, মানে জনপ্রতি ছিল 250 টাকা করে। তো যেহেতু আমরা পুরো মাঝখানের সিটটা নিয়ে নিয়েছি, সেই জন্য পুরো 1000 টাকা দিয়ে একদম সোজা পৌঁছে গেলাম এনজেপি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, এই নর্থ বেঙ্গল সফর আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।